এই বুড়া মহিলা মানে 5-5টা মামলা দিছে। আইনের প্রতি শ্রদ্ধা আছে দেখা আমি এখনো কিছু কইনি বুড়া মহিলারে।
হ্যাঁ বুঝছি, তোকে ব্যবসা সবার ব্যবসায়ী দেখলাম, ও করে ভিক্ষা, ও করে বোতল টোকায়, তুই জুতা চুরি করস, তোকে ব্যবসা ভালো কর। আল্লাহ হাফেজ।
ভিডিওটা দেখছো? ভিডিওটা কি সুন্দর হয়েছে? এই নেট দুনিয়া ছাড়লে পুরা ভাইরাল আমরা। তুমি এখানে বসে রয়েছো, তোমাকে আমি সারা দুনিয়া খুঁজতেছি। কি যে তোমার মনটা খারাপ?
হ্যাঁ, মনটা অনেক খারাপ, কারণ এখন আমাকে নিয়ে কেউ সমালোচনা করতেছে না, ইনকামও হচ্ছে না, ভিউও হচ্ছে না। কি যে করি? তোমার কাছে যদি একটা আইডিয়া থাকে তাহলে আমাকে একটা আইডিয়া দাও।
তুমি এটার জন্য মন খারাপ করে বসে রয়েছো? আমি তো আছি। চলো দুজন মিলে একটা নতুন করে নাটক সাজাই। চলো আবার মানুষকে বোকাচোদা বানায় দেই।
চলো।
তুমি আমার 12 নম্বর খেতে কিসের জন্য আসছো?
তুই তোর 12 নম্বর খেতে না? হ্যাঁ, তোর 12 নম্বর খেত, এই জায়গায় কি খেতে কি করস? মারাবস? হ্যাঁ, তুই 12 নম্বর খেত মারাস, তুই আমার জীবনটা শেষ করে দিছস।
স্যার পিস টোকাই আমার 12 নম্বর খেতে আসছে স্যার।
তোর খেতে আজকে কি মারার লেগা? হ্যাঁ, তোর খেতে কি লিখাইছি? তুই আনিস দেখে তো আইছি। এই বুড়া মহিলা মানে 5-5টা মামলা দিছে। আইনের প্রতি শ্রদ্ধা আছে দেখা আমি এখনো কিছু কইনি বুড়া মহিলারে। এই বুড়া মহিলা আমার জীবনটারে তেজপাতা বানা লাইছে। এই বুড়া মহিলারে আমি লাগাইতে না পারলে বুড়া মহিলা আমারে কয় মামলা উঠাইব না। হ্যাঁ, বুড়া চোতমারানি, বুড়ার ঘরে বুড়ি আমারে জীবনটা শেষ করে লাইছে। দুই দুইটা বিয়া করছে, আগে একটা জামাইও থাকে নাই। কি লিগা? বুড়ির সমস্যা, চরিত্রের সমস্যা। হ্যাঁ, যান যান যান, দেখো ভিডিওটা কত সুন্দর হয়েছে, দেখো।
ভিডিওটা দেখছো? ভিডিওটা কি সুন্দর হয়েছে? এই নেট দুনিয়া ছাড়লে পুরা ভাইরাল আমরা।
হ্যাঁ জান, ঠিক বলছো, কত সুন্দর হয়েছে। যদি এটা ছাড়ি তাহলে তো আমরা রাতারাতি ভাইরাল, আবার আমাদের নিয়ে সমালোচনা শুরু হয়ে যাবে। আসলে বুঝলাম না তোমার মাথায় এত বুদ্ধি আসলো কিভাবে? টিকটকের আগে বউর মাথায় এত বুদ্ধি আগে তো জানতাম না। আমরা তো জানতাম টিকটকের আগে বউদের ভিতরে সব গু থাকে, গু। তোমার মাথায় বুদ্ধি। ঠিক আছে, চলো আমরা একটু খেতে যাই।
বন্ধু জায়গাটা তো ভালো, তো একটা টিকটক বানাই দাম বললো। বন্ধু তুই আমারে ভুলে গেছস, আমি তোরে ভুলি নাই। কি লিখে আমি তোদের টাকা পাবো।
আজকে তুই আমার টাকা লাগে লাতে দিলি, হাতে আমার নেশার নৌকা, চক্ষু দুইটা লাল।
এক মায়ের লাগা তুই বন্ধুত্ব খতম করে দিবি বেটা।
রে তোরা কি করতেছ?
এটা আমাকে বন্ধুত্ব না।
কাকা টিকটক করতেছি কাকা।
টিকটক করে কি টাকা পাস?
কাকা আমি টিকটক করা লাগে না,
কি ব্যবসা করস?
আমার ঢাকা শহর প্লাস্টিকের ফ্যাক্টরি আছে।
হ্যাঁ, তোর কি ব্যবসা?
কাকা বিনা পরিচয় টাকা কামায়।
তোর কি ব্যবসা?
আমার জুতার ফ্যাক্টরি আছে।
করস কি? আচ্ছা তোরা থাক, আমি বাজার থেকে আসি।
আল্লাহ আল্লাহ, 7 দিন ধরে না খাওয়া, কেউ কিছু সাহায্য করে যান। আল্লাহ, কেউ কিছু সাহায্য করে যান, কদিন ধরে না খাওয়া।
5টা টাকা দাও।
আল্লাহ আল্লাহ
আরে কিরে, এটা নিয়ে তোর বিনা চালানের ব্যবসা?
আচ্ছা থাক, জায়গা।
আল্লাহ আল্লাহ।
এটা নিয়ে তোর প্লাস্টিকের ব্যবসা?
ও কাকা, এটাই আমার প্লাস্টিকের ব্যবসা।
আচ্ছা ঠিক আছে, তোর ব্যবসা তুই কর। বাতাস নাই, গরম, একটু জিরাইলে। কিরে, তুই এটা নিয়ে জুতার ব্যবসা?
ও কাকা, এটাই জুতার ব্যবসা কাকা।
হ্যাঁ বুঝছি, তোকে ব্যবসা সবার ব্যবসায়ী দেখলাম, ও করে ভিক্ষা, ও করে বোতল টোকায়, তুই জুতা চুরি করস, তোকে ব্যবসা ভালো কর। আল্লাহ, তোকে ব্যবসা তোরা কর, ভালো ব্যবসা শিখছস। আল্লাহ হাফেজ।
বর্তমানে বাংলাদেশের অবস্থা আপনাকে দেখাবো, বাংলাদেশের ছেলে মেয়েরা কি কি অবস্থার ভিতরে আছে সেটাই দেখতে পাবেন এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
তুমি আমার ছাইরা গেছো, তাতে আমার কোনো কষ্ট নাই, কষ্ট শুধু একটাই, disco, I dancer, I am disco, I Mary disco.
আপনারা এইখানে প্রতিবন্ধীর মতো কি করতেছেন?
কি করলেন ভাই এটা? টিকটকের ভিতরে এই বাসটা ঢুকাই দিলেন, টিকটক ভিডিওটা নষ্ট করে দিলেন ভাই।
আমরা ভুয়া টিভি থেকে এসেছি।
ভাই ভাই, পোয়া টিভিতে আইসা আপনারা ভাইরাল করে দিব।
আচ্ছা ভাই, আমার কি টিভিতে দেখাইবো ভাই? টিকটক তো কোনো টিভিতে দেয় না ভাই, আমার দেখাইবো তাহলে কি করতে হইবো ভাই?
আপনি যদি টিভিতে আসতে চান তাহলে আমরা যা প্রশ্ন করব সেগুলোর উত্তর দিতে হবে, ওটা পারবেন তো? আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা তো জানি টিকটক থেকে কোনো ইনকাম দেওয়া হয় না, কিন্তু আপনারা কিভাবে এত বিলাসিতা ভাবে চলেন? জাতি জানতে চাই এটা।
আমি রাত্রে একটা জব করি।
আপনার জবটা কি সেটা কি আমরা জানতে পারি?
কয়েকদিন ভাই আমি যে চুরি করেন।
এই বেটা কি কথা, আমার মানুষ থাকবো বেটা?
এই কি বললো, কি বললো? চুরি করে মানে? কে কি চুরি করে?
কি বলেন ভাই এটা? টিকটক করায় যদি আমি চুরি করে মানুষ থাকবো ভাই?
টিকটকার আবার মালের মানে।
বাংলাদেশের অবস্থা এটাই চলতেছে। যদি এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনাদের ছেলে মেয়ে যদি এই ধরনের কোনো কিছু করে থাকে বা আপনাদের আত্মীয় স্বজন যদি কেউ করে থাকে, অবশ্যই তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সচেতন থাকবেন।